সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে চাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তারপর বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 37 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে 1221 স্কোয়ার ফিট। আর 1221 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার পূর্ণ বিষয়টা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। তার কারণ আমার এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে বাড়ি করেন। আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করে বলবো, ভাই আপনারা তো বাড়ির ভিডিওটা সম্পূর্ণ না দেখে অল্প একটু দেখে চলে যান, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে বাড়িটার কোথায় কোন হিসাবটা আমরা দিয়েছি এবং কতটুকু থেকে কতটুকু পর্যন্ত আমরা হিসাব দিয়েছি। এই হিসাবটা যদি জানতে হয়, বাড়িটার ফ্লোর প্ল্যানটি যদি আপনার দেখতে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আজকের এই বাড়িটি সম্পর্কে কিছু আইডিয়া ও তথ্য কিন্তু আপনি নিতে পারবেন। তার কারণ এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, পিছন সাইড। এখন বাড়িটার দুইটা গেট করা হয়েছে, এটা হচ্ছে আউট সাইড এবং সামনের সাইডে আরেকটা গেট আছে। আমি সামনের সাইড থেকে ভিডিও বানাতে পারিনি এই কারণেই, সামনের সাইডটা একটু সমস্যার কারণে আমি ভিডিওটা ওই সাইডটা করতে পারিনি। তো এটা হচ্ছে আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আমরা সর্বপ্রথমে দেখবো হচ্ছে বাড়িটির ড্রয়িংটা কেমনভাবে আমাদের সাজানো হয়েছে। সর্বপ্রথমে আমরা পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, তারই পরে আমরা পুরো বিল্ডিংয়ের বেডরুমগুলো দেখব। তো বাড়িটার শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আমরা এই বাড়িটি নির্মাণ করেছি। আসলে আপনি আপনার প্রশ্ন থেকে যায় যে আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি নির্মাণ করলে আসলে কি বাড়ি টেকসই হবে কিনা। আমি বলবো যে সকল ভাইরাই একতলা বা দুইতলা বাড়ি করবেন, শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে অবশ্যই আপনার একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। তবে ডাইরেক্ট কলামের সাথে শর্ট পিলার দিয়ে বাড়ি নির্মাণ করলে হয়তো খরচ একটু সেভ হবে এবং ব্রিক ফাউন্ডেশন দিয়ে বা ব্রিক ফাউন্ডেশনের চাইতে একটু ভালো হবে এবং আর একটু মজবুত হবে, খরচটা একটু হয়তো বাড়বে, কিন্তু বিল্ডিংটা আরও একটু মজবুত হবে। দেখেন এখানে যে কাজগুলো দেখছেন, ফ্লোর ঢালাই সহ আমাদের গ্রিলের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের 12,50,000 টাকার ভিতরে। তাহলে এই বাড়িটি A to Z complete করতে গেলে আপনার এখনও খরচ কত, তো পুরো সে বিষয়ে আপনারা জানবেন ভিডিওর লাস্ট দিকে। তো এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 13 ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। তাহলে আসেন, এই যে বাড়িটি নির্মাণ আমরা করেছি, আসলে বাড়িটি করার জন্য আমাদের কতটুকু মালের প্রয়োজন হয়েছে বিল্ডিংয়ে। ফাউন্ডেশন থেকে আমার ছাদ কমপ্লিট করার জন্য, ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত আমাদের কমপ্লিট করার জন্য রডের প্রয়োজন হয়েছে টোটালে রডের প্রয়োজন হয়েছে আমাদের 4200 কেজি। 4200 কেজি রডের প্রয়োজন হয়েছে। বেজ, বিম, কলাম, লিংটন, সিঁড়ি এবং ছাদ টোটাল মিলিয়ে আমাদের রডের প্রয়োজন হয়েছে 4200 কেজি। এবং এই বিল্ডিংয়ের যে A to Z গাঁথুনি করার জন্য, A to Z গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে 28,000 পিসের। 28,000 ইটের ইট লাগছে পুরা বিল্ডিংয়ে। খোয়া লাগছে আমাদের 8,000 পিস, বাদ বাকি আমাদের গাঁথুনি করার জন্য লাগছে, মানে 20,000 লাগছে গাঁথুনি করার জন্য আর 8,000 লাগছে আমাদের খোয়ার জন্য। তাহলে একটু ধারণা আমরা পেয়েছেন যে চিলেকোঠা গাঁথুনি করা পর্যন্ত আমাদের এই ইটটা লাগছে। এবং বিল্ডিংয়ে বালির প্রয়োজন হয়েছে টোটাল মিলিয়ে 1000 ফিটের, টোটাল মিলিয়ে 1000 ফিটের বালির প্রয়োজন হয়েছে। বিল্ডিংটা ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে 270 বস্তা। তার ভিতরে আমাদের ফ্লোরটি ঢালাই আমরা কমপ্লিট করেছি, 270 বস্তা সিমেন্টের প্রয়োজন হয়েছে। টোটাল এই বিল্ডিংটা মিস্ত্রি খরচ ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু পর্যন্ত করার জন্য মিস্ত্রি খরচ হয়েছে 2,20,000 টাকা। 2,20,000 টাকার ভিতরে এই বিল্ডিংয়ের এই কাজগুলো আমরা করতে পেরেছি। তাহলে হয়তো আপনাদের একটু ধারণা এসেছে যে আসলে আমরা যে খরচের কথা আপনার বলি সেই খরচের সাথে আপনার হিসাবটা মিলছে কিনা। অবশ্যই হিসাবটা আপনি মিলাই নেবেন, নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে বিল্ডিংয়ের আমরা যে খরচটা বলে থাকি ওই খরচের ভিতরে বিল্ডিংটা আপনি নির্মাণ করতে পারবেন কিনা। কিন্তু তার আগে আমরা আরেকটু বলে আসি যে ফাউন্ডেশনে আমরা রড ব্যবহার করেছি সম্পূর্ণ 12 মিলি রড পেয়েছে, কলমে 16 মিলি রড ইউজ করেছি এবং এর যে গ্যারেট বিমটি করেছি সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করেছি, 8 মিলি রডের রিং ব্যবহার করেছি। তাহলে অবশ্যই একটু ধারণা আপনি পেয়েছেন যে কিভাবে
ফ্লোর প্ল্যানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে আমাদের মেন গেট, আর এটা হচ্ছে সেফটি গেট। আর সেফটি গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট, দুইটা বেডরুম। পিছন সাইডে রাখা হয়েছে একটা বেডরুম 13 ফিট বাই 12 ফিট। এবং এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো এটা আপনি কিচেন করলেও করতে পারেন, বেডরুম করলেও করতে পারেন। এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে স্টোর রুম, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 37 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লাগছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1221 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 80 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানে একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো যে সকল ভাইরা স্বপ্নর সুন্দর বাড়ি নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।